আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে welcome করছি আজকের ভিডিওতে। আজ ফুল কোনো ভ্লগ আপনাদের সঙ্গে শেয়ার করছি না, আজ জাস্ট বিকেলের একটি মুহূর্ত। বিকেলবেলা বসে বসে চা পান করছিলাম আর সেই সঙ্গে সঙ্গে চা দিয়ে ডুবিয়ে ডুবিয়ে বিস্কিটস খাচ্ছিলাম। তো ভাবলাম আপনাদের সঙ্গে এটাই আজ শেয়ার করে ফেলি, কারণ আজ সেইভাবে কোনো কিছুই ভিডিও আমি করে রাখতে পারিনি, কারণ পরীক্ষা আগামীকালকে আমার। তাই ভাবলাম যে এটাই শ্যুট করে আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি। তো দেখতে পারছেন এক কাপ গরম গরম চা, এটা কিন্তু সেলনের যে দুধ চাটা রয়েছে ইনস্ট্যান্ট সেটা, আর জাস্ট গরম পানির মধ্যে চা আর চিনি দিয়েই গুলিয়ে নিয়েছি। আর এই তো টোস্ট বিস্কিট ডুবিয়ে ডুবিয়ে খাচ্ছি, আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। কাল পরীক্ষা, তো বেশি কথা আর বলছি না, চা আর এই বিস্কিটস খাওয়ার মুহূর্তটি রইল শুধুমাত্র আজ আপনাদের জন্য। ভালো থাকবেন সবাই।